হবে একদম ফুল অ্যাকশন মে
ब्रदर, पूरा फुल एक्शन में, पूरा फुल एक्शन में। ब्रदर साइकिल से मोटरसाइकिल में आना है तो कहाँ पे आना है?
Rocky Wheels আমায়
इस रास्ते से rocky wheels में आना है और सपना पूरा करना है। পাঁচ হাজার টাকা দিয়ে গাড়ি দেবো, দশ হাজার টাকা দিয়ে গাড়ি দেবো।
পাঁচ হাজার টাকা গাড়ি দেবে।
আপনারা পাঁচ হাজার টাকা গাড়ি দেখবেন, চলুন দেখাতে আসুন।
চলো চলো, কোথায় আছে?
দাম নেবো কত?
কত?
খুব কম দাম নেবো, rocky wheels মানে দাম কম। সত্তর একাত্তর পঁচাত্তর, চলো চলো পঁচাত্তর।
সত্তর একাত্তর পঁচাত্তর, চলে আসতে হবে।
এইসব কালেকশন rocky wheels আসতে হবে, দুটো হেলমেট নিয়ে যেতে হবে, পরে এইসব গাড়ি পাবে না।
দুটো হেলমেট,
গাড়ি দেখতে সূর্যমুখী ফুলের মতন,
সূর্যমুখী ফুলের মতো দেখতেই পাচ্ছ।
পুরো ওরা হলুদ হলুদ চকচক করছে।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় rocky wheels. আর তোমরা জানো rocky wheels মানে কি? জলের দামে ফলের রস নয়, জলের দামে বেদানার রস। তো আজকে rocky wheels কি কালেকশন রেখেছে দেখো, এন টু ফিফটি, এখানে হচ্ছে N one sixty Royal Enfield, মানে মোটামুটি আগের যা কালেকশন রয়েছে আগের স্টক থেকে একদম পুরো চেঞ্জ স্টক রয়েছে। তো মোটামুটি কি দাম রেখেছে, কি ডিসকাউন্ট রেখেছে, কি কি অফার রেখেছে সবটাই জানবো। তো সঙ্গে রকিদা কেমন আছে বলো?
ब्रदर बहुत स्वागत है
একদম
rocky wheels में। ब्रदर अपना Sanjit भाई है ना, बहुत दिनों बाद है ना, बहुत दिनों बाद, लगभग बीस दिन पच्चीस दिन हो गया ना ब्रदर, <laughs> ভালোবাসা টানে তাই না।
বহুত দিন বাদ ভালোবাসার টানে একদম
রকি ভাই के पास চলে আয়ে है Sanjit ভাই। আর আজকে যা কালেকশন নিয়ে এসেছি, এসছি তো অনেকদিন পর, তবে আজকে নিয়ে এসেছি যা কালেকশন, আপনাদের পুরো মন ভরে যাবে কালেকশন দেখে।
একদম
আজকে ব্যাক টু ব্যাক ঝাটকা দেবো।
ব্যাক টু ব্যাক ঝাটকা দেবো আজকে একদম।
পাঁচ হাজার টাকা দিয়ে গাড়ি দেবো, দশ হাজার টাকা দিয়ে গাড়ি দেবো, কুড়ি হাজার টাকা দিয়ে গাড়ি দেবো, বাইশ হাজার টাকা দিয়ে গাড়ি দেবো।
পাঁচ হাজার টাকা গাড়ি দেবে? কি বলছো? মানে সব রকম বাজেটের গাড়ি পাবে।
rocky wheels এক লাখ টাকা গাড়ি দেবে, দেড় লাখ টাকা গাড়ি দেবে, দু লাখ টাকা অব্দি গাড়ি দেবে। কে দেবে?
rocky wheels দেবে, রকি ভাই দেবে, রকি ভাই দেবে, rocky wheels দেবে, একদম
rocky wheels দেবে। এইসব দামে গাড়ি কে দেবে? rocky wheels দেবে। তো আপনারা গাড়ি কিনতে হলে আর কোথাও যাবে না, ডাইরেক্ট রকি হুইলসে আসবেন আর নিজের স্বপ্নটা পূরণ করবেন।
পূরণ করবে
rocky wheels মানেই এখানে পাঁচ হাজার টাকা গাড়ি, দশ হাজার টাকা গাড়ি, পনেরো হাজার টাকা গাড়ি, এক লাখ টাকা গাড়ি, দেড় লাখ টাকা গাড়ি, এইসব গাড়ি কে দিচ্ছে?
রকি ভাই, রকি হুইলস, একদম
একমাত্র রকি ভাই দিচ্ছে। পুরো কলকাতার মধ্যে এত কম দামে গাড়ি, আর এত কম দাম, এত কম দামের গাড়ি, এক একটা এক একটা গাড়ির উপরে আমাদের অন্য অন্য জায়গা থেকে দশ থেকে তিরিশ হাজার টাকা দাম কম আছে। এইসব কে দিচ্ছে? rocky wheels দিচ্ছে। তো আপনারা রকি হুইলসে আসবেন না কেন? রকি হুইলসে দৌড়ে দৌড়ে আসবেন, নিজের স্বপ্নটা পূরণ করবেন।
একদম
আর আজকে যা কালেকশন দেখাতে শুরু করেছি, আজকে পাঁচ হাজার টাকা দিয়ে গাড়ি দেখাবো। আপনারা ভিডিও স্কিপ করবেন না, আর ভিডিও স্কিপ করলে কিন্তু সবকিছু মিস করে যাবেন।
অনেক কিছু মিস করবে।
হুম,
চলো আমরা এন ওয়ান সিক্সটি দিয়ে শুরু করি, এন টু ফিফটি দিয়ে শুরু করি।
আচ্ছা এখান থেকে শুরু করবো, চলো এখান থেকে শুরু করি।
একদম খুব গুড লুকিং গাড়ি কিন্তু এটা, দারুণ একটা গাড়ি যেটা দেখাবো আজকে, তোমরা দেখতে থাকো।
চলো এন টু ফিফটি দিয়ে শুরু করি। এটা এন টু ফিফটি দিয়ে শুরু করবো আজকে রে, ঠিক আছে?
একদম
আজকে রে এন টু ফিফটি শুরু করি। চলো, এটা হচ্ছে আমাদের কোন সালে? এটা হচ্ছে আমাদের দু হাজার বাইশ তেইশ সালে গাড়ি আছে।
দু হাজার তেইশ সালের গাড়ি,
দু হাজার তেইশ সালে গাড়ি দাদা, দু হাজার তেইশ সালে গাড়ি এন টু ফিফটি। গরম অনেক পড়েছে, পা পা ঘুরিয়ে নিতে হচ্ছে, ঠিক আছে, পা ঘুরিয়ে নিতে হচ্ছে, গরম পড়েছে, কিছু করার নেই দাদা।
গরম একদম
হাওয়া খেতে খেতে ভিডিও করতে হবে। এটা হচ্ছে এন টু ফিফটি, কোন সালের গাড়ি? দু হাজার তেইশের গাড়ি। দাম কত নেব আমরা?
কত?
দাম খুব কম নেব।
কত?
সবাই নিচ্ছে মোটামুটি এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক দেড় লাখ। rocky wheels দিচ্ছে মাত্র এটাকে এক লাখ পঁচিশ হাজার, মাত্র Two fifty.
এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র? Seriously?
এর সাথে দুখানা হেলমেট দিচ্ছি ফ্রি আবার।
দুখানা হেলমেট ফ্রি।
আর এর সাথে যারা দূর থেকে আসছেন, চিন্তা করছেন যে দাদা এত দূরে যাব, এত দূরে যাব, গড়িয়াতে যাব, আর ওখান থেকে আমরা গাড়ি চালিয়ে কিভাবে নিয়ে যাব, আমার কাছে তো লাইসেন্স নেই, আমরা আমরা তো কিছু গাড়ি চালাতে যাই না, আমরা তো গাড়ি চালাতে, আমরা গাড়ি প্রথমবার কিনছি, তাদের জন্যে আমি কিন্তু ডেলিভারি ফ্রিতে করাচ্ছি।
কি এ গাড়ি ডেলিভারি ফ্রি হয়ে যাবে?
বাড়ি অবধি আপনার গাড়ি ফ্রিতে পৌঁছে যাবে, এর থেকে বড় আর কি চাই? আপনি যে কোনো গাড়ি নেবেন, আপনি ক্যামেরাটা ঘুরিয়ে দাও, আপনি যে কোনো গাড়ি নেবেন, আপনি এখান থেকে যে কোনো গাড়ি নেবেন, আমার এখান দিয়ে পাঁচ হাজার টাকার গাড়ি নিলেও আপনার বাড়ি অবধি গাড়ি ফ্রিতে পৌঁছে দেওয়ার দায়িত্ব rocky wheels.
মানে এখন মানে এটাই বলে ধামাকা, এটাই বলে ধামাকা।
rocky wheels একমাত্র পুরো কলকাতার মধ্যে একটাই নাম কি?
Rocky wheel, এর নাম নেই, এ ব্র্যান্ড, এ ব্র্যান্ড একদম।
rocky wheels. और है ना, इसका दाम इसका दाम बहुत कम दाम लिए है, आप लोग जल्दी आइए, कम दाम हो जाएगा, बहुत कम दाम में।
চলিয়ে নেক্সট কি রয়েছে?
E twenty variant, E twenty variant দাদা, N one sixty, N one sixty দাম নেবো কত?
E twenty variant একদম। কত?
খুব কম দাম নেবো, rocky wheels মানে দাম কম। প্রাইস কত হবে? এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা।
সাত মাস
মানে যারা নতুন নেবে ভাবছে তার জন্য কি বলতে চাও?
ভুল করে যাবেন না শোরুমে, ভুল করে দু লাখ টাকা চলে যাবে, দু লাখ টাকা চলে যাবে, পকেট থেকে টাকা খালি হয়ে যাবে।
ভুল করে যাবে না,
আর এখান থেকে নিয়ে যাও এক লাখ কুড়ি হাজার টাকা, আশি টাকা বাঁচিয়ে নাও।
একদম পকেটে সেভ হবে, স্বপ্ন পূরণও হবে।
হুম Royal Enfield Electra model, দাম কত হবে?
চলো নেক্সট রয়েছে আর একটা Royal Enfield। আরে খুব সুন্দর কারেন্ট মডেল
ইলেকট্রা দাদা নতুন গাড়ি, নতুন গাড়ি বলবো না, তবে এই গাড়িটা হতে পারে পুরনো, আর কন্ডিশন হচ্ছে পুরো নতুন মতন,
একদম। আরে গাড়ি নয়, লোহা, শুধু লোহা, লোহা, প্লাস্টিক নেই,
তাই না? পুরোপুরি লোহা, একটুও প্লাস্টিক নেই, ঠিক আছে? Electra model, black colour, condition দেখাও চারিদিক থেকে কি কন্ডিশনে গাড়ি আছে।
একদম গুড লুকিং গাড়ি।
আর দাম দাদা, দাম কত হবে?
কত কত বলো বলো?
দাম কম দিতে হবে তো। আপনারা শুট কোথায় করছেন?
রকি হুইলসে,
সাইকেল থেকে মোটর সাইকেলে আসতে হলে কোথায় আসতে হবে?
রকি হুইলসে আসতে হবে একদম ফুল অ্যাকশন মে।
ब्रदर ब्रदर पूरा फुल एक्शन में, पूरा फुल एक्शन में। ब्रदर साइकिल से मोटरसाइकिल में आना है तो कहाँ पे आना है?
rocky wheels আনা है
इस रास्ते से rocky wheels में आना है और सपना पूरा करना है। इसको लेके जाना है कितना प्राइस में?
একদম। কিতনা কত কি বলছো?
ओनली सत्तर हजार में। Rocky wheels,
ঝাটকা তো, এটাকে বলা হয় ঝাটকা।
Rocky wheels, Rocky wheels.
চলো নেক্সট রয়েছে, যাবো যাও
नेक्स्ट है रॉयल एनफील्ड और तो उसको उसको सत्तर हजार में, इसको इकहत्तर में, सेवेंटी वन, चलो ओनली।
একদম সেভেন্টি ওয়ান। চলো নেক্সট রয়েছে ক্লাসিক মডেল
ক্লাসিক মডেল সত্তর একাত্তর পঁচাত্তর, চলো পঁচাত্তর, সত্তর একাত্তর পঁচাত্তর, চলো চলো পঁচাত্তর, চলো এটা পঁচাশি, এইটি ফাইভ, সত্তর একাত্তর পঁচাত্তর পঁচাশি, পঁচাশি, চলো নব্বই।
পঁচাত্তর, সত্তর একাত্তর পঁচাত্তর। চলো এটা এইটি ফাইভ, পঁচাত্তর পঁচাশি। চলো কি বলছো?
দাদা এটাই হচ্ছে সত্তর একাত্তর পঁচাত্তর পঁচাশি নব্বই হাজার।
একদম
থান্ডারবার্ড লাইন বাই লাইন। বুলেটের দাম নিয়ে যাও,
বুলেটের, আজকে বুলেটের অফার চলছে একদম বুলেট কিং, মানে rocky wheels মানে বুলেট কিং আজকে হবে না, নিয়ে যাও।
বুলেটের কালেকশন, বুলেটের কালেকশন সত্তর দিকে দাম। এক লাখ টাকা নিয়ে আসতে হবে না, সত্তর টাকা নিয়ে আসেন, গাড়ি নিয়ে যাও, যাও।
প্লাস্টিক নিয়ে যেতে হবে না, লোহা নিয়ে যাও।
লোহা নিয়ে যাও।
এত সুন্দর সুন্দর গাড়ি rocky wheels আসতে হবে,
এইসব কালেকশন rocky wheels আসতে হবে, দুটো হেলমেট নিয়ে যেতে হবে, পরে এইসব গাড়ি পাবে না।
দুটো হেলমেট একদম।
আপনারা পাঁচ হাজার টাকা গাড়ি দেখবেন, চলুন দেখাচ্ছি, আসুন।
চলো চলো, কোথায় আছে rocky wheels? এটাকে বলা হয় ফুলের বাগান। এখানে কালেকশন দেখবে, জাস্ট ওয়াও কালেকশন।
হ্যাঁ
চলো
চলো আমরা দেখিয়ে দিই, আমরা আমরা এখান থেকে স্টার্ট করি। পাঁচ হাজার টাকা গাড়ি বাকি আছে, দাঁড়াও দেখাবো তো, এখন ওয়েট করতে হবে তো, দাঁড়াও, ভিডিও কিন্তু মিস করলে কিন্তু মিস হয়ে যাবে।
কোথা থেকে ওয়েট করতে হবে, ওয়েট একদম, অনেক কিছু মিস হবে।
অ্যাপাচি দেখি দাও, অ্যাপাচি, অ্যাপাচি দেখি দাও, লাল কালার, দাম কত হবে?
অ্যাপাচি, আরে কি দুখানা রেখেছো, পরপর দুখানা পড়বি একদম, লাল কালার কালো কালার,
দুখানা দুখানা করবি, লাল কালার কালো কালার, যারা লাল কালার খোঁজে লাল কালার, যারা কালো কালার কালো কালার, কালার যা যেটা পাবো সেটা নিতে হবে।
যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
দাম কত হবে?
চলো কি দাম বলো?
পঞ্চান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, পঞ্চান্ন ছাপ্পান্ন, চলো পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চাশ ছাপ্পান্ন, সিটি ওয়াল ওয়াইজ দাম। চলো এটা কি রয়েছে?
Apache R T R four V, আরে ওটা অ্যাপাচি আর টি আর দেখি তো আমাদের, Apache R T R পঞ্চান্ন ছাপ্পান্ন, হ্যাঁ একদম পঞ্চান্ন ছাপ্পান্ন একদম।
Four V, ও sorry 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 sorry, চলো ফোর ভি ব্ল্যাক কালারটা পঞ্চান্ন ছাপ্পান্ন। চলো এটা কি আর এস টু হান্ড্রেড?
আর এস টু হান্ড্রেড দাদা, এটা এসব দামে কেউ দেবে না, আটাত্তর হাজারে
শুরুতে দামে কেউ দেবে না, দিতেই পারবে না তো,
আর এস টু হান্ড্রেড, আবার সুপার মেন কন্ডিশন গাড়ি, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, দেখতে সূর্যমুখী ফুলের মতন,
সূর্যমুখী ফুলের মতো দেখতেই পাচ্ছ একদম।
পুরো ওরা হলুদ হলুদ চকচক করছে, তাই না?
এটাই
সূর্যমুখী ফুলের উপরে যখন সূর্যের আলো যখন পড়ে না, চকচক করে, তেমন এটা চকচক করছে, ঠিক আছে,
একদম সূর্যের দিকে পাখা পাখনা মেলে দিয়েছে পুরো একদম।
তাই না? সূর্যমুখী ফুলের মতো চকচক করছে। দাম কত হবে দাদা?
কত?
অনলি আটাত্তর দাম ছিল, চলো সাতাত্তর হাজার, চলো চলো ছিয়াত্তর, rocky wheels.
অনলি সাতাত্তর, আরো এক একটা ডিসকাউন্টের সঙ্গে। এটাকে বলে চমকে দেওয়া অফার নাকি?
চলো আরসি টু হান্ড্রেড আর চমকাবো, চমকানো এখন বাকি আছে দাদা, এখন চমকানো বাকি আছে।
আরসি টু হান্ড্রেড, এটা ধমকানো চমকানো না, এটা শুধু একদম।
এসসি পনেরো দিন আঠারো দিন পর চমকাতে তো হবে, তাই না? তো নেক্সট কি হবে আমাদের? আর আরসি টু হান্ড্রেড দাদা, আরসি টু হান্ড্রেড কি দামে দেবে rocky wheels?
আরে জোশ পাচ্ছি না। R S two hundred, R C two hundred কত?
কি দামে দেবে?
কত?
Only only seventy five thousand.
Only seventy five thousand.
R C two hundred কে দিচ্ছে?
Rocky Wheels দিচ্ছে একদম,
একমাত্র rocky wheels. ব্রাদার कोई नहीं है इस पचहत्तर में किसी का टक्कर में।
এটা বলতে হবে না, সবাই জেনে গেছে। রকি হুইলস টক্কর মে রকি হুইলসে আনতে হবে একদম,
সাইকেল থেকে সাইকেল থেকে মোটরসাইকেল আসতে হলে কোথায় আসতে হবে? রকি হুইলসে আসতে হবে। একমাত্র পুরো কলকাতার মধ্যে সব থেকে সস্তা দামে গাড়ি কোথায় পাওয়া যাচ্ছে? রকি হুইলস।
রকি হুইলসে। চলো রকি দা, এবার কি দেখাবো?
দাদা নেক্সট কি দেখাবো? নেক্সট দেখাতে হবে তো, এখন সোনার কালেকশন চলছে, তো সোনার কালেকশন দেখিয়ে দেবো দাদা।
অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য একদম,
কি গাড়ি দেখাও, কি গাড়িটা দেখাও, পুরো অ্যাডভেঞ্চার, যারা অ্যাডভেঞ্চার করতে চায়, ঠিক আছে, যারা অ্যাডভেঞ্চার, যারা যারা ট্যুর ফুর করে তাদের জন্য দাদা গাড়িটা কালেকশন দেখাও একবার, একবার চারিদিকে ঘোরাও, ক্যামেরাটা ঘোরাও, একবার চারিদিকে ক্যামেরাটা ঘোরাও, গাড়িটা কি কন্ডিশন আছে দেখাও একবার ভালো করে, ঠিক আছে?
মানে যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ একদম। এক্সপালস টু হান্ড্রেড একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে দাদা। জানি না ক্যামেরাটা কত কতটা বুঝতে পারছেন, তবে তবে দাদা আপনারা সামনাসামনি আসুন, সামনাসামনি আসার পর এখানে গাড়িটা দেখুন, সামনাসামনি আসুন, সামনাসামনি আসার পর গাড়িটা দেখুন, আর গাড়িটা দেখার পর বুঝতে পারবেন যে আমাদের এখানে কি কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
একদম।
পুরো জাহাজ চকচকে নতুন কন্ডিশন গাড়ি, এক্স পালস টু হান্ড্রেড। এটার প্রাইস কত হবে?
কত?
খুব কম প্রাইস, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, কুড়ি সালের এবিএস, দু হাজার কুড়ির এবিএস
কত পাই? সিক্সটি ফাইভ থাউজেন্ড অনলি, দু হাজার কুড়ির এবিএস এক্সপালস মাত্র পাচ্ছ sixty five thousand.
Rocky Wheels
Rocky Wheels তো শেষ দেখছি না। নেক্সট রয়েছে two twenty road king, একদম ঝাঁ চকচকে গাড়ি এটা একদম।
Pulsar two twenty road king, ঠিক আছে, ঝাঁ চকচকে গাড়ি। আর এটা কি দাম হবে?
কত?
B S six model, new shape, new model.
এক লাখ, এক লাখ।
দাদা এক লাখ। rocky wheels ভুলে যাচ্ছেন নাকি এটা কোথায় শুট হচ্ছে?
নতুন গাড়ি তো বিএস সিক্স এর থেকে মনে হচ্ছে।
এটা একমাত্র রকি হুইলসই পসিবল করতে পারে। এটা সবাই কিন্তু এক লাখ দশ হাজার, এক লাখ পনেরো হাজার বিক্রি করছে, তাই না?
তোমার কাছে বলে এক লাখ বলেছি, একদম এক লাখ, এক লাখ
আমার কাছে বলে রকি, আমার কাছে বলে, আমার কাছে বলে বলে এক লাখ টাকা বলছো, মানে এতটা মানে ভেবে নিয়েছো এক লাখ টাকা তো রকি দেবেই, মানে কম করে কম কম করে কম করে রকিদা এক লাখ টাকা দেবেই, কিন্তু না দাদা, আপকে সোচ সে ভি বাহার হ্যায় rocky wheels, তোমার ধারণা থেকেও বাইরে rocky wheels দাম দিচ্ছে মাত্র নব্বই হাজার টাকা,
দেবেই দেবে। বিএস সিক্স এর গাড়ি অনেক কমে দেবেই। এক লাখ নয়, নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা,
মানে আমরা যা ভাবছি তার থেকেও কমে দিচ্ছে rocky wheels.
তার থেকেও দাম কম। B S six model, new shape, new model, B S six বাইশের মডেল দাদা এটা।
ছুটে ছুটে চলে আসো, নাহলে পাবে না। নেক্সট রয়েছে পরপর দুখানা কার ক্রাশ কত?
দাদা নেক্সট কি হয়েছে? আর ওয়ান ফাইভ দাদা, পরপর দুখানা। দাম কত? দাম কত? R one five, R one five total আমার কাছে কত? পনেরো ষোলো খানা আর ওয়ান ফাইভ আছে, পনেরো ষোলো খানা R one five version two, version three আর ভার্সন এস মিলিয়ে আছে।
পনেরো ষোলোখানা
আপনারা যারা আর ওয়ান ফাইভ প্রেমী তারা তো ছুটে আসুন। এই যে কালেকশন রেখেছি এখন আর ওয়ান ফাইভ এর, এখন এখন আর ওয়ান ফাইভ প্রচুর দেখাবো। এখন এটা সবে শুরু হলো, দেখাও সবে শুরু হলো।
একদম, ওই জন্য হচ্ছে সোনার কালেকশন। চলো কি দাম বলো?
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এটা কি দামে দেবো? এটা দাম দেবো মাত্র নিরানব্বই হাজার টাকা।
কত? নিরানব্বই হাজার টাকা,
সবাই বিক্রি করছে এক লাখ পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, ঠিক আছে?
পনেরো কুড়ি আরামসে
rocky wheels দিচ্ছে মাত্র নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকা, নাইনটি নাইন থাউজেন্ড।
আর একটা কি দিচ্ছে? আর একটা দিচ্ছে এক লাখ টাকা,
মানে পাশাপাশি জুড়োয়া হয় এক লাখ আর নিরানব্বই, যেটা খুশি সেটা নিয়ে যাও।
নিরানব্বই এক লাখ। এটা চলো যেটা খুব নিবে।
চলো নেক্সট কি রয়েছে?
Suzuki Gixxer A B S, A B S model, আর এটা কি দেওয়া হবে?
Gixxer
বিএস ফোর মডেল, এটা দেওয়া হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আঠেরোর
এবিএস মডেল পঁয়তাল্লিশ, আঠেরোর গাড়ি, কে দিচ্ছে?
আঠেরোর গাড়ি কে দেবে? কে দেবে? একমাত্র কলকাতার মধ্যে পুরো বিক্রি হচ্ছে সত্তর হাজার পঁচাত্তর হাজার, rocky wheels দিচ্ছে।
rocky wheels দেবে। একদম একটা বাদ পড়ে গেল মনে হয় এটা একদম।
এটা বাদ পড়ে গেল। তো এটা দেখিয়ে দিই, Honda S P Shine, Honda S P Shine এটা আটচল্লিশ হাজার টাকা মাত্র।
এটা S P Shine তেল সার্ভিসের রাজা গাড়ি।
তেল সার্ভিস।
চলো
যারা, আরে দাদা এখানে মানে এখানে শুধু কি শুধু শুধু কি বুলেট কিনতে আসবেন, শুধু কি কেটিএম গাড়ি কিনতে আসবেন, শুধু কি ডিউক কিনতে আসবেন, শুধু কি অ্যাপাচি কিনতে আসবেন, শুধু কি হাই সিসি গাড়ি কিনতে আসবেন?
না, একদম
না, এমন না। যারা লো সিসি গাড়ি চায়, যারা একশো সিসি একশো পঁচিশ সিসি গাড়ি কিনতে চায়, তাদের জন্য কি গাড়ি গাড়ি তারা কি গাড়ি চালাবে না? তারা কি তেল কম ভরে কি গাড়ি চালাবে না? এমন একদমই না। তাদের জন্যও গাড়ি রেখেছে একে rocky wheels. আর এটা কি এটা কি দেবে?
একদম
হন্ডা এসপি শাইন দেওয়া মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, মানে একদম সব রকম বয়সের মানে লোকেদের জন্য সব কালেকশন রয়েছে।
হন্ডা সব রকম দামের সব রকম গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
চলো
তো আমরা এখানে কি দেখাবো? এটা দেখো, আরেকটা দেখো, আরেকটা Thunderbird, আরেকটা আরেকটা Thunderbird মাত্র আটান্ন হাজার টাকা,
এনফিল্ড Thunderbird, একদম গরমের সময় Thunderbird বেশি দেখানো উচিত, কারণ ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
আটান্ন আটান্ন হাজার টাকা Thunderbird.
আটান্ন হাজার টাকা Thunderbird. চলো নেক্সট এনএস টু হান্ড্রেড, এটা ওয়ান সিক্সটি এনএস পঁয়তাল্লিশ হাজার টাকায়, ভাবা যাচ্ছে না কিন্তু আজকে।
পঁয়তাল্লিশ হাজার টাকা এনএস ওয়ান সিক্সটি, পঁয়তাল্লিশ হাজার টাকা বিএস ফোর rocky wheels.
হ্যাঁ চলো নেক্সট রয়েছে আজকে একটা হোলসেল এফজেড, সব দিয়ে দেবো আজকে, কমে দিয়ে দেবো একদম।
আটত্রিশ হাজার টাকা এফজেড, আটত্রিশ হাজার টাকা এফজেড, আটত্রিশ হাজার টাকা এফজেড নিয়ে যাও। একটা হোলসেল বাকি আছে, হোলসেল থাকবে, হোলসেল আসো, হোলসেল দেখাও, আসো হোলসেল।
হোলসেল হোলসেল কি রয়েছে
চলো আজকে হোলসেল দেখিয়ে দাও। আজকে যখন হোলসেল যখন ওয়ার্ড যখন ইউজই করেছো, আজকে হোলসেল দেবো।
একদম
আজকে আর ওয়ান ফাইভ এর হোলসেল আজকে আজকে আর ওয়ান ফাইভ হোলসেল দেখাবো দাদা, দেখি দাও আর ওয়ান ফাইভ হোলসেল দেখাও।
আর ওয়ান ফাইভ হোলসেল কখানা আর ওয়ান? ও ভাই কালেকশন,
আর ওয়ান ফাইভ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর বাইরে দুটো আটটা, আর বাইরে আমাদের গোডাউনে আমার গোডাউনে একটা মোটামুটি গোডাউনে একটা নটা, আমাদের আমাদের এখানে দুটো, ন দুই এগারোটা, মোটামুটি পনেরো ষোলো খানা আর ওয়ান ফাইভ আমাদের গুছিয়ে গাছিয়ে আছে।
তিনটে চারটে পাঁচটা ছটা আটটা এগারোটা।
আর কি দেখাবো, আর ওয়ান ফাইভ এর কালেকশন দেখাবো। আর ওয়ান ফাইভ এর দাম শুনবে, দাম শুনবে চমকে যাবে দাদা।
দাম বলো, দাম চমকে
দাম দাম বলবো চল্লিশ হাজার, একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, wholesale R one five Rocky Wheels.
বলো। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। Wholesale R one five Rocky Wheels. ভাবা যাচ্ছে না, আজকের যেমন ভাবে দাঁড় করে দিয়েছে তেমন ভাবে দাম দিয়েছে।
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, R one five version two, R one five version S.
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
যার চায় লম্বা সিট, যার চায় যার চায় উঁচু সিট, উঁচু সিট, যার চায় উঁচু সিট নেবে, যার চায় প্লেন সিট প্লেন সিট, যার যেটা ইচ্ছা রকি হুইলস থেকে নিয়ে চলে যাও।
সেটা নিয়ে যাও একদম। চলো নেক্সট কি দেখাবো?
তো নেক্সট কি দেখাবো? আর ওয়ান ফাইভ তো সে চলো নেক্সট দেখাবো আমাদের সুজুকি জিক্সার।
নেক্সট এখানে শুনো, এটা দেখাই, জিক্সার
এটা হচ্ছে new shape, new model, A B S model, naked version.
A B S model, কত কত দাম?
এটা কি দাম দেবো? খুব কম দামে দেবো। Gixxer model, new shape, new model, A B S model, এটা প্রাইস মাত্র হবে কত? Only fifty nine thousand only.
Fifty nine thousand, ভাবা যাচ্ছে না। চলো নেক্সট কি রয়েছে? এই যে ডিলাক্স, এই ডিলাক্স,
Next কি হয়েছে? নেক্সট কি হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স। এটা মাত্র দেওয়া হবে কত? পঞ্চান্ন হাজার টাকা। New shape, new model, B S six model,
আরে অনেকদিন তো দেখতে পাচ্ছি না কিছু ডিলাক্স অন্য শোরুমে, তোমার শোরুমে দেখলাম B S six Model, নতুন মডেল।
B S six model, B S six.
নেক্সট কি দেখাচ্ছি তাহলে? এনটর্ক
Next কি দেখাবো? আমাদের স্কুটি কালেকশন দেখিয়ে দাও একবার।
স্কুটি অনেকগুলো,
আমাদের আমাদের মা বোনেদের জন্য স্কুটি দেখাবো না, এটা কি করে হবে?
একদম।
ওটাও দেখাতে হবে, মা বোনেদের জন্য স্কুটিও দেখাতে হবে, ঠিক আছে? আমাদের এখানে এইসব কালেকশন দেখালাম, এবার স্কুটিও কিছু দেখাই, তারপরে আবার বাইক দেখাবো, আবার দেখাবো, ঠিক আছে?
আবার গাড়ি দেখাবো দেখাবো, ওয়েট কর ওয়েট।
স্কুটি আমাদের এটা হচ্ছে এনটর্ক বিএস, এটা হচ্ছে রেসিং এডিশন।
একদম পরপর দুখানা কিন্তু মানে কিং কিং অফ স্কুটি বলা হয়,
তাই স্কুটি না, এবারে স্কুটির কালেকশন দেখাতে হবে। টিভিএস এনটর্ক রেসিং এডিশন, এটা কি দামে দিচ্ছি আমরা?
রেসিং এডিশন। কত?
এটা খুব কম দামে দিচ্ছি, পঞ্চান্ন টাকা দিচ্ছি মাত্র।
পঞ্চান্ন টাকা মাত্র। চলো নেক্সট বার্গম্যান,
বাগমান দেখছো আমার আমার কত দামে? আমরা দিচ্ছি অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
কত? ষাট হাজার টাকা। চলো নেক্সট
তো B S six model Honda Honda Dio D X, এটা দিচ্ছি দিচ্ছি কত কত দামে?
কত?
অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
নতুন গাড়ি, বিএস সিক্স মডেল, দু হাজার বাইশের গাড়ি,
চলো নেক্সট
জেডার নিউজ, এটা হচ্ছে জেডার অনেক ভালো কন্ডিশন, এটা প্রাইস কত হবে? অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। চলো next
New shape, new model Z R, new shape, new model Z R, এটা স্ট্রিট র্যালি, এটা কত দামে দেওয়া হবে? এটা দাম দেওয়া হবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
কত? পঁয়ষট্টি হাজার টাকা। চলো নেক্সট কি রয়েছে? শুরু করি,
নেক্সট দেখি দাও Avenger two twenty, Avenger two twenty, এটা কি দামে দেওয়া হবে?
কত?
এটা খুব কম দামে দেওয়া হবে, এটা দাম দেওয়া হবে মাত্র অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
অনলি চল্লিশ হাজার টাকা অ্যাভেঞ্জার। চলো নেক্সট টু টোয়েন্টি,
দাদা Pulsar two twenty, Pulsar two twenty একটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক, একটা হচ্ছে রেড এন্ড ব্ল্যাক, একটা হচ্ছে রেড কালার।
মানে আজকে কখানা রেখেছো?
দাম কত? পঞ্চাশ, একান্ন, বাহান্ন, যেটা ইচ্ছা।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন। আজকে অনেকগুলো রয়েছে কিন্তু।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, টু টোয়েন্টি, যেটা ইচ্ছা ওটা নিয়ে চলে যাও।
চলো চলো ওপারে রয়েছে কি?
এরপরে কি রয়েছে? Honda Hornet, Honda Hornet দেখিয়ে দাও, হন্ডা হর্নেট দেখিয়ে দাও ভালো করে আমাদের ভিউয়ার্সদের।
Hornet আর পালসার।
এটা দাম হবে, এটা দাম হবে অনলি ছেচল্লিশ হাজার টাকা, দু হাজার সতেরো গাড়ি,
অনলি ছচল্লিশ হাজার টাকা দু হাজার সতেরো গাড়ি।
অনলি অনলি।
ওপারেরটা কি রয়েছে?
ওপরটা কি রয়েছে? ওপরটা রয়েছে Pulsar one twenty five. কি Pulsar one twenty five কি দামে দেওয়া হবে?
One twenty five কত?
অনেক কম দাম। কম দাম মানে কি rocky wheels, আর দাম অপশন মানে কি rocky wheels, আর কম দাম, কম দামে ভালো গাড়ি মানে rocky wheels, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র ন হাজার কিলোমিটার চলা আছে গাড়ি।
Rocky wheels wheels পঞ্চান্ন টাকা।
এটা গাড়ি এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে, দু হাজার কুড়ি সালে বিএস ফোর মডেল। আপনারা আসবেন, ওই গাড়িটা অনেকটাই ভালো কন্ডিশনে আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি। নেক্সট দেখাবো R one five version three.
চলো নেক্সট। আচ্ছা এটা দেখাবো না, এটা দেখাবো আগে একদম।
না, এটা এটা এটাকে দেখাবো R one five version three dual channel A B S এর সাথে আছে। আর এটা কি দামে দিচ্ছি আমরা?
কত?
দাদা আর ওয়ান ফাইভ সবাই বিক্রি করছে এক লাখ পনেরো কুড়ি তিরিশ। rocky wheels মানেই rocky wheels এর দাম কম, দশ থেকে তিরিশ হাজার টাকা দাম কম প্রত্যেকটা গাড়ির উপরে। এটা সবাইকে বলা হয়, এটা আগেও বলা হয়েছে যে আপনারা আসবেন আর এখানে গাড়ি কিনবেন, দশ থেকে তিরিশ হাজার টাকা দাম গাড়ি কমে নিয়ে যাবেন। আর এটা দেওয়া মাত্র ninety nine thousand মাত্র।
Ninety nine thousand. চলো নেক্সট কি?
দাদা এটা দেখে দাও, সোনার কালেকশন এটাকে বলা হয়।
সোনার কালেকশন
নতুন গাড়ি, নতুন শেপ, নিউ মডেল, নিউ গাড়ি, কেটিএম আরসি টু হান্ড্রেড সবাই বিক্রি করছে কত? এক লাখ পঁচানব্বই, দু লাখ। rocky wheels দিচ্ছে কত?
কত?
rocky wheels মাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকা।
এক লাখ বাহাত্তর।
New shape, new model, B S six model, মাত্র সাত হাজার কিলোমিটার চলা।
চলো ওটা ওটা পুরো এক লাখ সত্তর করে দেওয়া যাবে না?
চলো সত্তর হাজার, চলো চলো সত্তর হাজার।
এক লাখ সত্তর। চলো নেক্সট কি?
তাহলে এন ওয়ান সিক্সটি আরেকটা, আরেকটা এন ওয়ান সিক্সটি কি দামে হবে দাদা?
এন ওয়ান সিক্সটি কত?
দাম দাম কম দিতে হবে তো, rocky wheels মানেই দাম কম, মাত্র E twenty variant, তাই না?
E twenty variant. আচ্ছা কখানা রেখেছো এন ওয়ান সিক্সটি?
দুখা এন ওয়ান সিক্সটি চারখানা, চারখানা।
চারখানা রয়েছে।
তো কি দামে দেওয়া হবে এন ওয়ান সিক্সটি?
কত?
কি দামে? খুব কম দামে। দাম হচ্ছে কত? অনলি প্রাইস হবে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। চলো
দাদা কারিশমা দু হাজার চোদ্দোর গাড়ি, rocky wheels দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চোদ্দো গাড়ি চব্বিশ হাজার টাকা। চলো এরপরে কি দেখাবো? R one five
এরপর দেখা হবে আর one five. চলো আর ওয়ান ফাইভ আরেকটা কালেকশন কি দেখাবো? আর ওয়ান ফাইভ আরেকটা কালেকশন, rocky wheels সবাই বিক্রি করছে কত? তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। rocky wheels মাত্র দু হাজার এগারোর গাড়ি। ब्रदर साइकिल से मोटरसाइकिल पे आना था, कहाँ पे आना है
rocky wheels জানা है তবে rocky wheels के चक्कर में rocky wheels करता है।
और कौन ही है इस पूरे चप्टर पे, किसके टक्कर में? असंभव को संभव कौन करता है? मदद। दो हजार এগারো গাড়ি এগারো হাজার টাকা,
এগারো গাড়ি এগারো হাজার টাকা, ভাবা যায় না।
এগারো হাজার টাকা। কে দিচ্ছে?
rocky wheels দিচ্ছে একদম rocky wheels.
rocky wheels. একমাত্র কে পসিবল করতে পারে? এইটা রকি হুইলসই পসিবল করতে পারে।
চলো
চলিয়ে বলে নেক্সট ব্রাদার এস ওয়ান ফিফটি দু হাজার পনেরো গাড়ি পঁচিশ হাজার টাকা, দু হাজার পনেরো গাড়ি পঁচিশ হাজার।
চলো পনেরো গাড়ি পঁচিশ হাজার টাকা।
দাদা সিবিআর, দাদা সিবিআর দু হাজার তেরো গাড়ি তেইশ হাজার টাকা, দু হাজার তেরো গাড়ি তেইশ হাজার টাকা।
চলো নেক্সট কি? সিবিআর তেরো গাড়ি তেইশ হাজার টাকা।
ওটা দেখে দাও হিরো, এটা কি আছে?
চলো
Maestro, Hero Maestro scooty দেখাতে হবে, স্কুটি বন্ধুদের জন্য স্কুটি ব্রাদার অনেক ভালো কন্ডিশন, দু হাজার কুড়ি সালে গাড়ি আছে, দাম কত হবে?
Maestro, আরে খুব সুন্দর ইউনিক কালারের সঙ্গে রয়েছে।
অনলি বত্রিশ হাজার টাকা।
কি বলছো,
দু হাজার কুড়ির ম্যাস্ট্রো বত্রিশ।
দু হাজার কুড়ি ম্যাস্ট্রো বত্রিশ,
rocky wheels কেন আসবেন আপনারা? ছুটে ছুটে আসবেন, কেন আসবেন, কেন আসবেন আপনারা?
ভাবা যাচ্ছে না একদম।
এই কারণে আসতে বাধ্য করবো আপনাদেরকে, আপনাদেরকে আসতে দৌড়ে দৌড়ে ছুটে এই গরমের মধ্যে আসতে বাধ্য করবো।
এই কারণে আসতে হবে
কে? rocky wheels করবে।
একদম।
দাদা দু হাজার তেরোর গাড়ি
কত?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। চলো নেক্সট দেখাবো কি এটা
দাদা K T M Duke two hundred, K T M Duke two hundred দেখা যায় না কিন্তু মার্কেটে। দু হাজার ষোলোর গাড়ি কি দাম রেখেছে?
কত?
দু হাজার ষোলোর গাড়ি দাদা, দু হাজার ষোলোর গাড়ি ছেষট্টি হাজার টাকা অনলি, দু হাজার ষোলোর গাড়ি ছেষট্টি হাজার টাকা।
দু হাজার ষোলো গাড়ি ছেষট্টি হাজার টাকা, ভাবা যাচ্ছে না। চলো এবার কি,
দাদা এবার কি দেখাবো? দু হাজার পনেরো গাড়ি পঁচিশ হাজার টাকা হন্ডা নেভি,
দু হাজার পনেরো গাড়ি পঁচিশ হাজার টাকা নেমে পেয়ে যাচ্ছে তোমরা মাত্র পঁচিশ হাজার টাকা।
দু হাজার পনেরো গাড়ি হন্ডা নেভি পঁচিশ হাজার টাকা। দাদা দেখিয়ে দাও আমাদের পেপ প্লাস, দেখিয়ে দাও পেপ প্লাস দু হাজার বারোর গাড়ি বারো হাজার টাকা, তেরো গাড়ি তেরো হাজার টাকা।
পেট প্লাস বারোর গাড়ি বারো হাজার টাকা, তেরো গাড়ি তেরো হাজার টাকা, দুখানা পরপর রয়েছে এখানে একদম।
চলো দুখানা পর পর রয়েছে। এরপর দেখাও ব্রাদার, এরপরে আরো গাড়ি বাকি আছে, গাড়ি ভুলে যাবেন না। rocky wheels মানেই অনেক কালেকশন, rocky wheels মানেই কালেকশন। ব্রাদার সিবিজেড এক্সট্রিম কি দাম হবে?
কত?
মাত্র কত দাম হবে?
কত?
কত rocky wheels দিচ্ছে কত? অনলি পাঁচ হাজার টাকা rocky wheels.
পাঁচ হাজার টাকা।
চলো নেক্সট কি দেখাবো আমাদের? নেক্সট দেখাবো হন্ডা। এটা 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 হচ্ছে হন্ডা স্টানার, এটা হচ্ছে আমাদের দু হাজার চোদ্দোর গাড়ি।
স্টানার, মানে হন্ডা স্টানার
দাদা প্রাইস দু হাজার চোদ্দোর গাড়ি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
দু হাজার চোদ্দো গাড়ি স্টানার চোদ্দো হাজার টাকা।
দু হাজার চোদ্দোর পালসার টু টোয়েন্টি, দু হাজার চোদ্দোর পালসার টু টোয়েন্টি, দু হাজার চোদ্দোর পালসার টু টোয়েন্টি চব্বিশ হাজার টাকা।
কত? চোদ্দোর পালসার টোয়েন্টি চব্বিশ হাজার টাকা rocky wheels দিচ্ছে।
কে দিচ্ছে? rocky wheels দিচ্ছে।
চলো একদম
দাদা এবার আমাদের ভিডিও শেষ করবো, বলতে বলতে হাঁপিয়ে গেছি, এরপরে তো প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন অনেকগুলো দেখিয়েছি, বলতে বলতে হাঁপিয়ে গেছি, এরপর আর দেখানো যাবে না।
কালেকশন একদম
এরপরেও দাদা আপনারা এছাড়াও কিন্তু গাড়ি যদি কালেকশন দেখতে চান রকি হুইলসে আসবেন, এছাড়াও আমাদের প্রচুর কালেকশন রয়েছে। আর কালেকশন তো কোনোদিন শেষ নেই, rocky wheels মানে এখানে ভরপুরটা কালেকশন, যত গাড়ি লাগবে, যে গাড়ি লাগবে, যে মডেল লাগবে, এখানে এক ঘন্টা সময় নিয়ে আসবেন, যে মডেল বলবেন, যে দামের মধ্যে বলবেন, ওই গাড়ি এক ঘন্টার মধ্যে হাজির করে দেওয়ার দায়িত্ব কার?
রকি হুইলসে,
রকি হুইলসের। কম দামের মধ্যে ভালো গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
রকি হুইলসে আসতে হবে,
রকি হুইলসে আসতে হবে। আর এখানে স্বপ্ন পূরণ করতে হলে পাঁচ হাজার টাকা গাড়ি নিতে হলে, দশ হাজার টাকা গাড়ি নিতে হলে, কুড়ি হাজার টাকা গাড়ি নিতে হলে, এক লাখ টাকা গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
দৌড়ে দৌড়ে রকি হুইলসে আসতে হবে
রকি হুইলসে আসতে হবে। স্বপ্ন পূরণ করতে হবে, আর রকি হুইলসে গাড়ি কিনে নিজের স্বপ্নটা পূরণ করতে হবে, গাড়ির চড়ার স্বপ্নটা পূরণ করতে হবে।
একদম।
rocky wheels মানেই দাম কম, আর rocky wheels মানেই কম দামে ভালো গাড়ি। rocky wheels সব সবাই দিচ্ছে আমাদের এই মার্কেটে যে জলের দামে ফলের রস, rocky wheels দিচ্ছে জলের দামে বেদানার রস।
একদম
সাইকেল থেকে মোটর সাইকেলে আসতে হলে কোথায় আসতে হবে?
রকি হুইলসে
রকি হুইলসে আসতে হবে, স্বপ্নটা পূরণ করতে হবে। মিলতে হ্যাঁ আগলে হপ্তা, मतलब उससे पहले স্পেশাল ইনফরমেশন, যদি আমার যদি আপনার কাছে যদি কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন বিক্রি করে দেবেন, তো ওই গাড়িটা এখানে নিয়ে চলে আসবেন, আমরা ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দিয়ে আপনার আপনার কাছ থেকে আমরা ওই গাড়িটা কিনেও নেবো।
যদি আপনার কাছে যদি কোনো গাড়ি আছে যেটা আপনি চাইছেন যে আমরা এক্সচেঞ্জ করে দিয়ে আমি একটা অন্য গাড়ি নেবো, তো ওই গাড়িটা এখানে নিয়ে চলে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দিয়ে একটা অন্য গাড়িও আপনাকে করে দেবো।
দিয়ে দেবো একদম
আপনি যদি চাইছেন গাড়ি কিনবেন তাহলে তো দৌড়ে দৌড়ে আসবেন আর নিজের স্বপ্নটা পূরণ করে নিয়ে যাবেন।
একদম
এত কম দামে কোথাও গাড়ি পাবেন না।
একদম।
मिलते हैं क्या अगले हफ्ता ब्रांड न्यू स्टॉक के साथ आपके rocky wheels के रॉकी भाई के साथ।
রকি ভাই কে সাথ সাথ।